আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকছে স্পেশাল গরুর মাংসের দম বিরিয়ানি রেসিপি। তো এখানে আলু দেওয়া হবে, যার কারণে ছয় সাত টুকরা আলু নিয়ে নেওয়া হয়েছে, ভালো করে ভেজে রাখা হয়েছে। অ্যান্ড কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দেওয়া হলো ব্রেস্তা করার জন্য। পেঁয়াজ ব্রেস্তা করে নেওয়া হবে। তেলটা গরম হলে পর পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা একটু টাইম নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু আলাদা করে তুলে রাখা হবে। যেহেতু বিরিয়ানিটা দমে করা হবে, এর জন্য ব্রেস্তাটা আগেই কিন্তু ভালো করে ভেজে তারপরে নেওয়া হচ্ছে। এরই মধ্যে কিছুটা তুলে রাখা হয়েছে আর অর্ধেকটার সাথে আরও পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়ে দেওয়া হলো। যাচ্ছে বিভিন্ন ধরনের গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো সব একসাথে মশলা দিয়ে দেওয়া হলো। এইবারে দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুন পেস্ট। এবারে এর সাথে দিয়ে দেওয়া হবে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। যেহেতু গরুর মাংসটা আগে রান্না করে নিতে হবে বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য, এর জন্য সব ধরনের মশলা দিয়ে আগে প্রথমে গরুর মাংসটা ভালো করে কুক করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো আর একটু পানি, পানিটা কিন্তু গরম পানি দেওয়া হয়েছে। রাইট now দিয়ে দিচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা পুরোটা দেওয়া হবে না, পরবর্তীতে আমাদের এটা আবার দরকার হবে। যাচ্ছে টমেটো কেচাপ, ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। অ্যান্ড টক দই। ওকে, আমাদের কিন্তু মাংসটা রান্না করার জন্য সব ধরনের মশলা দেওয়া ডান। এবারে যাচ্ছে গরু মাংসগুলো। গরু মাংসগুলো বেশ বড় বড় সাইজ করে কুটে নেওয়া হয়েছে। ভালোভাবে মাংসটার সাথে মিক্সড করে নিতে হবে। আস্তে আস্তে করে কষানো হচ্ছে, বেশ পানি বের হয়েছে মাংস থেকেই। যেহেতু দমে দেওয়া হবে, প্রপারলি কিন্তু মাংসটা সিদ্ধ করতে হবে আর রান্না হয়ে যাবে। বাকি তিরিশ মিনিট যখন রান্না হয়ে যাবে দমে রেখে দিলেই বিরিয়ানি রেডি।
তো দেখুন একদম কিন্তু উপর থেকে তেল ছেড়ে দিয়েছে কষাতে কষাতে। এইদিকে তো মাংসটা রান্না হচ্ছে। এবারে মেইন যে রাইসটা দিয়ে বিরিয়ানিটা বানানো হবে সেইটাকে প্রথমে হাফ সিদ্ধ করে নেওয়া হবে। আজকে কিন্তু আমরা বাসমতি চালের বিরিয়ানির জন্য রাইসটা ইউজ করছি। তো এইখানে একটি পাত্রে পানি নিয়ে নেওয়া হলো, সাথে দিয়ে দেওয়া হলো দারচিনি, এলাচ, লবঙ্গ, লবণ, তেল, আর চাইলে গোলাপ জল বা কেওড়া জল আপনারা দিতেও পারেন। এখানে কেওড়া জল দেওয়া হয়েছে। তো যখন আমাদের পানিটা ভালোভাবে ফুটে উঠলো, প্রপারলি গরম হয়েছে, তখন রাইসটা দিয়ে দেওয়া হলো। ভালো করে খেয়াল রাখবেন যখন এই প্রসেসটার সময় আপনারা আসবেন, ভালোভাবে রাইসটার দিকে খেয়াল রাখবেন জানি একদম পুরো সিদ্ধ না হয়ে যায়। আশি পার্সেন্ট এটাকে সিদ্ধ করবেন। তো আমাদের মাংসটা কিন্তু রেডি, রাইসও রেডি। এইবারে দমে দেওয়ার পালা। প্রথমে একটি পাতিল নিয়ে নেওয়া হলো, তার ভেতরে যাচ্ছে বিফ যেটা রান্না করা হয়েছে। এর উপরে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। এই যে এবারে যাচ্ছে আলু বোখারা। অপশনাল, থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, যেহেতু আছে আমাদের দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানি মশলা। টেস্টটা আরও বেটার করার জন্য উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়ো দুধ। এতে করে বিরিয়ানির কালারটা খুব সুন্দর আসে, খেতেও অনেক টেস্ট হয়। অ্যান্ড বেরেস্তা। উপর থেকে রাইস দিয়ে দেওয়া হচ্ছে ভালোভাবে ফিল আপ করে। বেশ ঝুরঝুরা হয়েছে দেখুন রাইসটা। অ্যান্ড বিরিয়ানি রান্না করবেন, ঘি দিবেন না? অফকোর্স ঘি দিয়ে দেওয়া হচ্ছে, একদম হোমমেড ঘি। ঘিয়ের রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আবার ফাইনালি যাচ্ছে বেরেস্তা, আলু বোখারা, সব কিছু, কাঁচামরিচ।
After thirty minutes later আমাদের বিরিয়ানিটা কিন্তু দম করা হয়ে গিয়েছে। And look at that colour final. গুঁড়ো দুধ, উপর থেকে কিশমিশ, টমাটো দেখতে সুন্দর হওয়ার জন্য এটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে অফ ক্যামেরায়। দেখুন রাইসটা জাস্ট কতটা ঝুরঝুরে হয়েছে। অ্যান্ড ফাইনালি সেই বিরিয়ানিটা মিক্সড করে নিয়ে কালারটা দেখার পালা, জাস্ট দেখুন। Look at that colour, এত যে জোস হয়েছে দেখুন। প্রপারলি একদম কুকড হয়েছে, মাশাআল্লাহ অনেক ঝুরঝুরা হয়েছে। জাস্ট একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেওয়া হচ্ছে। কি লাগছে না দোকানের মতো একদম? হুম, অফকোর্স। সো গাইস, আজকের আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। আর যেসব শুভাকাঙ্ক্ষীরা আগেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভকামনা। তো দেখুন, দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ইজি, একদম দোকানের স্টাইলের গরুর মাংসের বিরিয়ানি, দম বিরিয়ানি আর কি। দেখুন কালার, উপর থেকে দুইটা কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো দেখতে সুন্দর লাগার জন্য। একদম কিন্তু কাচ্চি কাচ্চি একটা ভাইব আসছে। Look so pretty. তো গাইজ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।